আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার একদম ঘরোয়া স্বাদের পেঁয়াজকলি ঝাল ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Sitaramini kitchen. খুব অল্প সময়ে অল্প উপকরণে এই ভর্তাটি তৈরি করে নেওয়া যায়। ভাতের সাথে খাওয়ার জন্য দারুণ একটি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা শুকনা মরিচ, কিছুটা রসুনের কোয়া দিয়ে চুলার তাপটা লো হিটে রেখে এগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে প্যান থেকে উঠিয়ে নিব। আর পেঁয়াজকলি ভর্তার সঙ্গে আমি এখানে একটা টমেটো অ্যাড করে নিব। আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে টমেটোটা দিলে এই ভর্তার টেস্টটা আরও বেড়ে যায়। আর কিছুক্ষণ পর উল্টিয়ে দিয়ে এই টমেটোটা খুব সুন্দরভাবে তেলের মধ্যেই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। টমেটোটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিব। আর এরপরেই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। এগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণে ভর্তা তৈরি করবেন ততটুকু পরিমাণেই পেঁয়াজকলি নিয়ে নেবেন। আরও পেঁয়াজকলির সঙ্গে একটা আলু অ্যাড করে নিচ্ছি, এতে করে ভর্তাটা খেতে আরও বেশি মজাদার হয়। দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। স্বাদ অনুযায়ী একবারেই লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিব, এগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। চুলার তাপটা হাই হিটে রেখে এই পেঁয়াজকলিগুলো সিদ্ধ করে নিতে হবে। এতে করে এই পেঁয়াজকলির কালারটা একদমই সবুজই থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে এগুলো সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটুও পানি অবশিষ্ট নেই। এখন এগুলো প্যান থেকে নামিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে চলে যাচ্ছি ভর্তা করার জন্য। এর জন্য নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচ, রসুন। এগুলো এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। এখানে কোনো লবণ অ্যাড করব না, কারণ আমরা পেঁয়াজকলিগুলো সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো। আবারও সব কিছুর সাথে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। এগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেলে অন্য একটা প্লেটে আমি এখানে পেঁয়াজকলিগুলো নিয়েছি। আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে এগুলো ম্যাশ করে নিচ্ছি। একেবারে ম্যাশ করে নেওয়া যাবে না, একটু আদা ভাঙ্গা করেই ম্যাশ করে নিতে হবে। একটু গোটা গোটা রেখেই এগুলো ম্যাশ করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা টমেটো, মরিচ, রসুন। এগুলো দেওয়ার পরে আবারও সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। এরপরেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল আর অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি। আবারও সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গ্রাম বাংলার একদম ঘরোয়া রেসিপিতে পেঁয়াজকলি ভর্তা রেসিপি। আজকের এই ভর্তা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।